আমি আজকে আসছি হাজারীবাগ বেড়িবাঁধ গরুর হাটে। এখানে ওই যে কুরবানির উপলক্ষে বিভিন্ন প্রকার গরু নিয়ে হাজির হয়েছে খামারিরা। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে গরু, এই যে দেখতে পাচ্ছেন গরুর শেড, এরকম ভাবে পুরো এরিয়া এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন এখানে গরুর হাট বসছে। আপনারা চাইলে এখান থেকে গরু কিনতে পারবেন। সারাদিনই মূলত গরু কেনা বেচা করা হয় এই হাজারীবাগ গরুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর সুবিশাল গরু। এই যে দেখতে পাচ্ছেন খামারি ভাই এখানে বসে আছে তার গরুগুলা নিয়ে এখানে। ভাই কোথা থেকে আসছেন? ও চুয়াডাঙ্গা থেকে। আপনার এই তিনটা? এখানে ছয়টা গরু ওনার, চুয়াডাঙ্গা থেকে এই গরুগুলা নিয়ে আসছে। গরুর দামটা বলেন, ওইটার কত? 2 লাখ টাকা দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। আর এটা একই দাম, এগুলা 2 লাখ টাকা করে দাম চাওয়া হচ্ছে, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে খামারি ভাই তার চুয়াডাঙ্গা থেকে গরুগুলা নিয়ে আসছে, তিনি 6টা গরু নিয়ে আসছে। এটার দাম কত? এটার দামও 2 লাখ। তবে অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। আর গরুগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে, লাল কালো। ওইটা পাশেরটা 2 লাখ না? সবই 2 লাখই। ওটা কত? এটার দাম 1.5 লাখ টাকা হাঁকা হচ্ছে, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এটার দাম 1.5 লাখ টাকা। পরেরটা গরুর দাম কত? এটা 1.5 লাখ টাকা না? একটু কমই আমার কাছে মনে হচ্ছে, 1.5 লাখ টাকা। তো আপনারা এই হাজারীবাগ বেড়িবাঁধ থেকে গরু কিনতে পারেন। আর পরেরটা এটা সমানই 1.5 লাখ টাকা করে। এই যে 1.5 লাখ টাকার গরু দেখতে পাচ্ছেন যে চুয়াডাঙ্গা থেকে এই গরুগুলা নিয়ে আসছে, চুয়াডাঙ্গা থেকে এই গরুগুলা নিয়ে আসা হচ্ছে এই হাজারীবাগে। এটার দাম কত ভাই? 2 লাখ না? 2 লাখ। এখানে প্রায় গুলাই 1.5 লাখ থেকে 2 লাখ টাকা দাম গরু। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই গরুটাও 2 লাখ টাকা। এই যে এখানে প্রতিটা গরু দরদাম কম বেশি রয়েছে। সুবিশাল বিশাল গরু। এই যে দেখতে পাচ্ছেন যে গরু, এটা 2 লাখ টাকা, পাশেরটা 2,80,000 টাকা। চুয়াডাঙ্গা থেকে গরুগুলা নিয়ে আসা হয়েছে খামারিরা এই বিক্রির উদ্দেশ্যে হাজারীবাগ। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর গরু এখানে।
এই যে গরু দেখতে পাচ্ছেন, গরুর দাম 1,80,000 টাকা। এই যে এখানে যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এখানে এখানে 1,10,000, পাশেরটা 1,20,000 টাকা হাঁকা হচ্ছে এই গরুগুলা। আবার ওই পরেরটা 1,80,000 টাকা। এই গরুর সাইজটা অনেক বড় এবং মাংস হবে প্রচুর, মনে হচ্ছে 3.5 মণ 3 মণের মতো। এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা 1,60,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। খামারি তার খামার থেকে এই গরুগুলো নিয়ে এই কুরবানির উদ্দেশ্যে এই হাটে নিয়ে আসছে, হাজারীবাগ বেড়িবাঁধ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গরু, এই যে গরু, এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে। ক্রেতা এবং পাইকার দুইজন মিলে দরদাম করে এই গরুগুলা কিনে থাকে। এটার দাম কত?
এটার দাম 1 লাখ।
ও, এটার দাম চাওয়া 1,20,000। অবশ্যই এখানে বলার সুযোগ। আর এটা একই দাম না, 1,20,000 টাকা চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। পরেরটা 1,40,000 না, 1,40,000 টাকা। আর তারপরেরটা সেম দাম 1,40,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে এবং কি প্রতিটা গরুরই দরদাম কম বেশি রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হাজারীবাগ বেড়িবাঁধে গরুর হাট বসেছে। কুরবানির উপলক্ষে এই গরুর হাটগুলা বসছে। মোহাম্মদপুর থেকে আপনারা অটো অথবা সিএনজি যুগে এই হাটে আসতে পারবেন, অথবা সেকশন থেকেও আপনারা চাইলে অটোতে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, 2 লাখ টাকা, 2 লাখ টাকা কেজি।
ভাই, 8-10 লাখ টাকা দামের গরু পড়ে আছে, একটা গরু ভিডিও করে আসছেন।
সবই আসবে। এটার দাম কত?
120 ভাই,
ওটা 1,20,000 টাকা। আপনার বাড়ি কোথায়?
মেহেরপুর।
ও, মেহেরপুর থেকে এই গরুগুলা নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা 90,000 টাকা ধরে বিক্রি করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বড় গরু, এটার দাম কত? 1,40,000। এটার দাম 1,40,000। আর এই বড়টা? হ্যাঁ, এই বড়টার দাম কত?
ভাই, এটা আমার দাম তো 8 লাখ ভাই।
ও, এটার দাম 8 লাখ চাওয়া। অবশ্যই এটা
8 লাখ চাই, রাত্রে দাম বলিছে ভাই
কত বলছে?
একজন 3,80,000 বলিছে।
ও, 3,80,000 টাকা বলছে। এটা 8 লাখ দাম চাওয়া। দেখতে পাচ্ছেন যে কি বিশাল গরু। এটা কয় মণ মাংস হতে পারে? এটা 12 মণের উপরে মাংস হবে। দেখতে পাচ্ছেন যে কি বিশাল গরু, 12 মণের উপরে মাংস। এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন এই পশুর হাটে আপনারা চাইলে এখান থেকে গরু কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কি বিশাল গরু।
8 লাখ টাকা চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে এখানে গরু দেখতে পাচ্ছেন যে ছোট ছোট সাইজের গরু। ভাই এগুলো কোথায় থেকে নিয়ে আসছেন? হ্যাঁ, কোথায় থেকে? ও মেহেরপুর থেকে। মেহেরপুর থেকে। এগুলো কত দাম এটা সামনেরটা? হ্যাঁ, 1 লাখ চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। 1 লাখ টাকা চাওয়া দাম। আর ছোট সাইজের গরুগুলার চাহিদা একটু বেশি, কারণ যারা একটা কিনতে চান, যাদের ছোট ফ্যামিলি, তাদের জন্য এই ছোট গরুগুলা মূলত তারা কিনে নেয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আরো ছোট ছোট গরু, এখানে এগুলা 80 থেকে 90 হাজার টাকা দরে বিক্রি করা হয়, এমনকি তাদের চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ। এই যে ছোট গরু, ছোট গরুগুলা 1 লাখ টাকা চাহিদা ওনারা বলতেছে, কারণ এখন পর্যন্ত গরুর হাট পরিপূর্ণভাবে লাগে নাই, তো অবশ্যই দরদাম কম বেশি রয়েছে। হয়তো ক্রেতা বেশি হলে একটু কম দামিতে ছেড়ে দেবে। এই পশুর হাট সেকশন বেড়িবাঁধ সংলগ্ন পশুর হাটে বিভিন্ন প্রকারের গরু, ছাগল, মহিষ আপনারা এখান থেকে চাইলে কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে, এই যে দেখতে পাচ্ছেন বড় গরু, এটার দাম 2.5 লাখ টাকা ধরে, 2.5 লাখ চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে গরু, এই গরুটার দাম 1,80,000 টাকা, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আরো গরুগুলা এগুলা চুয়াডাঙ্গা থেকে মূলত আসছে, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া থেকে মূলত গরুগুলা এই হাটে আসছে। প্রতিটা জেলা থেকেই নিয়ে আসা হয়, তবে মূলত এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন গরু 1,60,000 টাকা। এই যে লাল গরু 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই এখানে বলার সুযোগ। এই যে দেখতে পাচ্ছেন যে বড় বড় গরু, এখানে ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গরু 1,60,000 টাকা চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে লাল সাইজের গরু 1,80,000 টাকা হাঁকা হচ্ছে, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। বেড়িবাঁধ, হাজারীবাগ। আপনারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সিএনজি অথবা অটো যোগে এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন পশু হাটে আসতে পারবেন।
এই যে গরুগুলা কুষ্টিয়া থেকে আনা, দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল সাইজের গরু। এই যে কি বিশাল বিশাল গরু, দুই পাশেই গরু রয়েছে। এই যে এই পাশেও বিশাল বিশাল গরু সাইজ। এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল গরু। ওটার দাম কত ভাই লাস্টে? এটা দাম কত? হ্যাঁ, চাওয়া দাম কত ওই পাশেরটা? 2,20,000 টাকা। আর এটা 2,30,000। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এগুলা ছোটগুলা নিচের 2 লাখ না চাওয়া দাম। আপনারা কি আজকে আসছেন না কবে? আজকে সকালে। আর এটা কালোটা? ও 3 লাখ চাওয়া দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে। এই যে লাল সবুজ সব 2-2.5 লাখ 3 লাখ টাকা দামের গরু। আর এই উপরেরটা এটা এই যে এই বড়
এইগুলা হয়েছে 4 লাখ।
এগুলা 4 লাখ করে। ও এই তিনটার দাম মূলত 4 লাখ টাকা হাঁটা হচ্ছে। প্রতিটার দাম এই যে 4 লাখ টাকা করে। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই 4 লাখ টাকা, 4 লাখ টাকা গরুর দাম। এই যে 4 লাখ টাকা গরুর দাম, 4 লাখ টাকা দাম থাকা হচ্ছে।
কারণ হচ্ছে রাত্রিরে আসছে এই গায়ের ব্যাটারি খুঁজে দিলে খুঁজে নাই খাইছে এখন।
এই যে ও হ্যাঁ হ্যাঁ, পাহাড় হয়ে গেছে। হ্যাঁ, এই যে এগুলো এগুলো কত করে?
মেলা মেলা
কত?
এইগুলো 6 লাখ।
6 লাখ টাকা করে। এই যে চাওয়া দাম, এই যে 6 লাখ টাকা, কি বিশাল বিশাল গরু, 6 লাখ টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ করে। এই যে 6 লাখ টাকা দামের গরু, কি বিশাল। এই যে 6 লাখ টাকা দামের গরু, 6 লাখ টাকা, কি বিশাল বিশাল গরু, 6 লাখ টাকা দামের টাকা হচ্ছে এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন। আর ভাই এই যেটা, এটা তো আরো বড়,
এটা 3.5,
হ্যাঁ 3.5 লাখ।
3.5 লাখ।
ও 3.5 লাখ। আর ওই কালোটা? ও কালোটা 7 লাখ টাকা, বিশাল বড়, সুবিশাল বড় বড়। এই যে কালোটা 7 লাখ টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এখানে বিশাল বিশাল সাইজের গরুগুলো রয়েছে। এই যে বিশাল সাইজের, এই যে 8 লাখ টাকা দামের গরু, কি বিশাল সাইজের। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে কি বিশাল বিশাল গরু।
এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও গরু রয়েছে পশুর। এই যে এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে, কুরবানির উদ্দেশ্যে এই গরুগুলা নিয়ে আসা হয়েছে। কোথা থেকে আসছেন কাকা?
আমরা কুষ্টিয়া।
কুষ্টিয়া। সবই তো এখানে দেখতেছি কুষ্টিয়া থেকে।
হ্যাঁ, ওই
ও আচ্ছা, আপনাদের কি গরুর দাম টাম বলেন তো একটু। এটার দাম কত? চাওয়া দাম বলেন।
দাম 160।
1,60,000 টাকা না? অবশ্যই বলার সুযোগ তো আছেই। এটা
এটাও ওইরকম,
ওরকমই না, 1,60,000 টাকা। আর ওইটা 2 লাখ টাকা।
ওইটা 200।
অবশ্যই এখানে দরদাম করার সুযোগ রয়েছে পশুর হাটে। এই হাজারীবাগ। এটার দাম, এই গরুটার দাম 1,60,000 টাকা। এই যে এখানেও গরু রয়েছে 1,40,000 টাকা। অবশ্য খামারিরা একটু ব্যস্ততার কারণে তারা একটু সময় কম দিতে পারছে, কারণ তারা আজকেই মূলত কুষ্টিয়া থেকে এই গরুগুলো নিয়ে আসছে। তারা খুব ব্যস্ত, তাদের সকালে আসছে তো এই জন্য মূলত তারা সময় দিতে পারতেছে না। কাকা, এটার দাম কত?
এটা 40,
1,40,000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ করেছে। এগুলো ছোট সাইজের একটু না? এগুলো কত?
এগুলো 10।
1,10,000 টাকা না? আর ছোট সাইজের গরুগুলা ছোট ফ্যামিলির জন্য তারা কিনে নিতে পারেন। ছোট সাইজের গরুগুলো চাহিদা একটু বেশি ছোট ফ্যামিলির জন্য, তারা এইগুলো গরুগুলা কিনে নিয়ে যায়। আর ঢাকা শহরে তো 6-7 জনে ভাগ দেয় না, তারা একা গরু নিজেরা একাই দেয় মূলত। এই জন্য তারা ছোট সাইজের গরুগুলাই বেশি কিনে, আর যাদের প্রচুর টাকা আছে তারা বড় গরুগুলা মূলত কিনে নিয়ে যায়।
হয় না, হয় না, হয় না।
কত দাম? কত?
30,000, 1 লক্ষ।
30,000 না? 1,30,000 টাকা। 1,30,000 দাম। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। কুষ্টিয়া থেকে এই গরুগুলো নিয়ে আসছে। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে খামারি তার সমস্ত টোপলা টাবলি এবং কি গরুর খাদ্য নিয়ে এখানে বসে আছে খামারি। এই খামারে যে তার গরুগুলা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইগুলা সব গরুগুলা তার মূলত। এটার দাম কত? এটার দাম কত? চাওয়া দাম হ্যাঁ, 2,20,000 টাকা চাওয়া দাম। এই যে পাশেরটাও 2,20,000 টাকা। তারা আজকেই মূলত কুষ্টিয়া থেকে সকালে আসছে, আর এখন পর্যন্ত হাটটা জমে ওঠে নাই, কারণ কুরবানির আরো দিন বাকি রয়েছে। এই যে 1,10,000 টাকা দামের গরু, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। প্রতিটা গরু এই যে দেখতে পাচ্ছেন যে ছোট বড় মাঝারি তিন সাইজের গরুগুলা রয়েছে। এই যে ছোট বড় মাঝারি তিন সাইজের গরু, যার যে সাইজের গরু দরকার সে সে সাইজের গরুগুলা কিনতে পারবেন এই হাজারীবাগ বেড়িবাঁধ থেকে, মোহাম্মদপুর অথবা সেকশন থেকে আপনারা চাইলে এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন এই হাটে আসতে পারবেন। এই যে খামারি তার ভাই তার খামার থেকে এই গরুগুলা নিয়ে আসছে। ভাই কোথায় থেকে আসছেন? ও সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ। এটার দাম কত?
এর দাম 250 টাকা।
ও 2.5 লাখ চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। এটা
180।
1,80,000 টাকা। খাওয়ার নাই নাকি সকালে? এত ও সকালে আসছেন? ও আজকেই আসছে ওনারা। এখন পর্যন্ত গরুরে খাবার দিতে পারে নাই, কারণ অনেক কিছু তারা এখানে এই যে খ্যার কাটতেছে এবং কি পানির সংকলন হচ্ছে না, পানির সংকট, কারণ এখন পর্যন্ত গরুর হাট লাইগা সারা নাই, তাই অনেক কিছু তারা করতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল বিশাল গরু, এখানে দেখতে পাচ্ছেন সুবিশাল, যে পাশে গরু। ভাই এই যে দেখতে পাচ্ছেন যে গরু কি সুন্দর সুন্দর। এই যে 2.5 লাখ টাকা দামের গরু, এটা 2 লাখ টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু আছে। ভাই কোথায় থেকে আসছেন? ও সিরাজগঞ্জ। আপনারা এটার দাম কত? এই গরু?
কত 2 লাখ টাকা কত হবে?
ও 2 লাখ চাওয়া দাম না?
হ্যাঁ।
এই যে এরা সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে এই গরুগুলা নিয়ে আসছে। এই যে তারা কোন শুরু করছে। এটার দাম কত টাকা? 1.5 লাখ চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু রয়েছে। এই যে গরু, ছোট বড় মাঝারি তিন সাইজের গরু রয়েছে। এই যে এখানে গরু। এটার দাম কত ভাই?
এটার দাম
চাওয়া দাম বলেন।
চাওয়া দাম হয়েছে 3.5 লাখ।
ও 3.5 লাখ চাওয়া দাম, অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। আর এই ব্ল্যাকটা, কালোটা?
এটা 4 লাখ।
ও 4 লাখ, 4 লাখ চাওয়া দাম। আর এই ছোটটা?
এটা
1,70,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন পশুর হাটে। যেহেতু কোরবানি আরো
কেবল লাফাইছি করছে, এখনো তো মানা
2-3 দিন আরো বাকি রয়েছে গরুর হাট বসা, তো ওনারা আগেই আসছে বিক্রির উদ্দেশ্যে। এটার দাম কত?
একই তো।
1,70,000 না? এই যে 1,70,000 টাকা। অবশ্যই এখানে বলার সুযোগ রয়েছে। কি বিশাল বিশাল গরু দেখতে পাচ্ছেন। ভাই কোথায় থেকে আসছেন? ও আপনি কুষ্টিয়া থেকে আসছেন। এটার দাম কত? ও চাওয়া দাম 1,60,000 টাকা। আজকে আসছেন? ও সকালে। এই ও সকালে। এটার দাম কত? চাওয়া দাম বলেন, না বললে তো মানুষ কি করবো, আইডিয়া নিব কিভাবে? ও 1,80,000 টাকা। অবশ্যই কম বেশি রয়েছে প্রতিটা। এই যে এখানে 2 লাখ টাকা দামের গরু, 1,80,000, 1.5 লাখ, 3 লাখ টাকা দামেরও গরু রয়েছে। এখন পর্যন্ত পশুর হাট পরিপূর্ণভাবে লাগে না, তো লাগলে হয়তো আরো দরদাম কিছুটা কম বেশি হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর গরু। আপনারা চাইলে যে এখান থেকে সেকশন থেকেও আসতে পারবেন, অথবা এই যে এখানে মোহাম্মদপুর থেকেও চাইলে আপনারা এই পশুর হাটে আসতে পারবেন। সেকশন বেড়িবাঁধ, সেকশন এই হাজারীবাগ বেড়িবাঁধ সংলগ্ন এই পশুর হাট। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে খামারি তার গরু নিয়ে এই পশুর হাটে আসছে। ধন্যবাদ সবাইকে।